আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুই হাজার পাঁচশো চব্বিশটি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু দুই হাজার পাঁচশো চব্বিশটি পদ আছে, যাদের শিক্ষকতা যোগ্যতা মিলবে তারা অবশ্যই অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, মাদকদ্রব্য সিপাহী, আনসার বাহিনী, বিজিবি, পুলিশ কনস্টেবল, বিমান বাহিনী, জেল কারারক্ষী, কাস্টম সিপাহী ও ইউনিয়ন সমাজকর্মী, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা। এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, আপনারা জাস্ট এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা এখন পদের বিবরণ নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন চেইনম্যান নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একশো পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একশো বিরাশি জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপর কপিস্ট কাম বেঞ্চ সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারশো আশি জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে জাস মোহরার, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারশো বাইশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এইচএসসি পাস করতে হবে। এরপর খারিজ সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারশো চুয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ ও বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রেকর্ড কিপার নেওয়া হবে দুইশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর পেশকার নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনশো আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। বন্ধুরা, আপনারা যারা এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর দেখেন দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একুশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর নাজির কাম ক্যাশিয়ার নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পরীক্ষায় পাশ হতে হবে এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। বাংলায় ও ইংরেজিতে টাইপিং স্পিড বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর ড্রাইভার নেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে বারো জন লোক নিয়োগ করা হবে। জেএসসি পাস সহ আপনার হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর কম্পিউটার নেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আটজন লোক নিয়োগ করা হবে। চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে আপনাকে পাশ করতে হবে। এরপর ট্রান্সফার সার্ভেয়ার নেওয়া হবে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। চার বছর মেয়াদি diploma in engineering surveying technology থেকে পাশ হতে হবে। সার্ভেয়ার নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন সার্ভেইং টেকনোলজি থেকে পাশ হতে হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং সর্বনিম্ন কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে টোটাল কিন্তু দুই হাজার পাঁচশো চব্বিশটি পদ আছে। তো এখানে শিক্ষকের যোগ্যতা দেখে বুঝে শুনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, যেহেতু সকল জেলা থেকে আবেদন করা যাবে। আর কোটা আন্দোলনের কারণে যে কোটা সংস্কার করা হয়েছে সেই অনুসারে কিন্তু এই নিয়োগটা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর আবেদন করার পর কিন্তু আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে এক নং হতে বারো নং পদের জন্য দুশো তেইশ টাকা, এরপর তেরো হতে চোদ্দ নং পদের জন্য একশো বারো টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে, শুধুমাত্র টেলিটক সিম ব্যবহার করে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে। আর ইতিপূর্বে যারা চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখের এই স্মারক মোতাবেক যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে তার যে পদের ক্রমিক নাম্বার দেওয়া আছে, যেমন এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দো নম্বর, ঠিক আছে। এই কয়েকটা নাম্বার বাদে বাকি যে পদগুলো আছে, ধরেন এখানে যেমন দুই আছে, তিন আছে, এগুলো কিন্তু নতুন সার্কুলার, ঠিক আছে। এরপর চার নাম্বার পদটা নতুন, সো নতুন কিছু পদ কিন্তু দেওয়া আছে। যদিও বা ইতিপূর্বে যারা আবেদন করেছিলেন এই ক্রমিক নাম্বার পদগুলোর ক্ষেত্রে তাদের আবেদন নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার পাঁচশো চব্বিশটি পদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।